অভিযোগ ছিল বা দুর্নীতি আছে, এটা আপনি ক্লিন আপ করার চেষ্টা করবেন যতটুকু পারেন। তো সিস্টেম মানে সেট আপ তো মোটামুটি একই রয়ে গেল। আপনি যখন দুর্নীতির বিষয়ে ই করবেন সেটা কি ট্রান্সপারেন্ট হবে বা সেটা কি এটা কি স্বতন্ত্র কোনো দুর্নীতি কমিশনের মাধ্যমে কি করবেন? আর একটা কোয়েশ্চেন করি ফর যে আপনি যখন ক্ষমতা মানে আপনি প্রেসিডেন্টশিপ ছাড়বেন তখন সেটা জানি না, আমরা চাইবো যত বেশি থাকেন ততই ভালো। আপনি সেই সেই সময় বাংলাদেশকে পারফরমেন্স অনুযায়ী কোন জায়গায় দেখবেন?
প্রথম কোয়েশ্চেনটা আপনি আপনি জানেন তো আমাদের তো ডিরেক্টর লেভেল আছেন যারা অনারারি কাজ করেন, এদের একটা গ্রুপ, আর একটা কিন্তু কর্পোরেট স্ট্রাকচারও আছে, আমার ম্যানেজার আছে, আমার সিইও আছে, তারপরে অ্যাকাউন্টেন্ট আছে। সো এটা কিন্তু আমার একটা বিরাট দায়িত্ব হবে যে সিস্টেমটা ঠিক মতো কাজ করছে কিনা, এটা এনশিওর করা দরকার। আমি যদি টপ জায়গা থেকে যদি ওই কাজটা করতে পারি, একটা চেষ্টা করে শুরু করতে পারি, তাহলে আমার মনে হয় আপনার যে আশঙ্কাটা, আপনি যারা আছেন তারা কিন্তু অনেক সময় সিস্টেমের জন্য কিছু এদিক সেদিক চলে যায়, যখন আপনার কোনো অ্যাকাউন্টেবিলিটি থাকে না, তখন কিন্তু আপনি চেষ্টা করেন যে অনেক কিছু করার। সো ওইটা আমরা চেষ্টা করবো। আর আমি বাংলাদেশে কোথায় দেখে যেতে চাই, আমি তো দেখে যেতে চাই বাংলাদেশ ফাইনাল খেলুক যে কোনো আইসিসি টুর্নামেন্টে, বা সময় কতটুকু পাবো এটা, এটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আমি আপনাকে বলছি, ভালো কাজ শুরু করলে কিন্তু আপনি রাতারাতি পাবেন না, আপনি রাতারাতি সাফল্য পাবেন, এটা একটা ফ্লুক হয়, যেটা আমি অনেক বলেছি যে আমি যদি একটা একটা দুইটা উইনের থেকে যদি আমরা পাঁচটা খুব ক্লোজ ম্যাচ খেলে সাত আট নম্বর ম্যাচ দুইটা তিনটা জিতি, এটা কিন্তু সাস্টেইনেবল হয়। সো আমি সবসময় মনে করি প্রসেসটা চালু করাটা খুব জরুরি, যেখান থেকে আমরা অনেক রেগুলার বেসিস ভালো খেলতে পারি। মানে আসলে অনেক লম্বা করতে চাই না, আমরা দেখি অনেক ইম্পর্টেন্ট টুর্নামেন্টের আগে বাংলাদেশ যাচ্ছে, এমন সিলি ব্যাপারে আমরা এটাতে হয়ে যাই, মনে করেন ইনভলভ হয়ে যায়, যেটা আমাদের টিমের জন্য বিরাট একটা এফেক্ট পড়ে। ড্রেসিং রুমের কথা বাইরে চলে আসে, সিলেক্টরদের মিটিংয়ের কথা বাইরে চলে আসে। তো এইগুলো আমি চেষ্টা করবো যে আমার মতো করে, আমি যেরকম করে দুই টেনিয়রে কাজ করেছি আমি দেখেছি, কারণ আমি তো ডিরেক্টরদের আন্ডারে কাজ করেছি। সো আমার কিন্তু তখনও কিছু কোয়েশ্চেন ছিল যে এটা এরকম কেন, এরকম হচ্ছে কেন, এরকম হলে এটা হওয়া উচিত না। আমি চেষ্টা করে ওগুলো ঠিক মতো করতে পারি, ওইভাবেই আগানোর চেষ্টা করবো আর কি।
ফারুক ভাই, আপনাকে অভিনন্দন। নিশ্চয়ই আপনার যারা আশপাশে আছেন, পাশে বসে আছেন, সুজন ভাই, সবাই বাংলাদেশ ক্রিকেটে অনেক কাজ করেছেন, এগিয়ে নিয়েছেন, অনেক সমালোচনাও আছে। তার মধ্যে দুটো সমালোচনা ছিল আপনাকে শুরুতেই বলতে চাই, যেটা হচ্ছে যে থার্ড ডিভিশনের যে কোয়ালিফাইং রাউন্ডটা আছে সেটা বন্ধ, অলমোস্ট বন্ধ, অন্যভাবে পাঁচ লাখ টাকা হয়েছে বলে, সেটা নিয়ে আপনি কি করবেন? আর চার বলে একটা বিরানব্বই রানের জন্য একটা ছেলে সুজনকে দশ বছরের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল, যে ছেলেটা এখন চটপটি বিক্রি করে, ক্রিকেটার ছিল। এই দুটো বিষয়ে আপনি ইমিডিয়েট কোনো অ্যাকশন নেবেন?
অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত, মানে এটা আমি আসলে মানে ভাষা প্রকাশ করতে পারবো না। It's really মানে এরকম নেগেটিভ।